ও মাই গড, এক লেভেলের আইডিতে 1,62,000 লাইক, ভাই এটা কেমনে সম্ভব? ওই দেখো গাইস, এই আইডিতে 7টা বুগান ম্যাক্স প্লাস একটা 6 লেভেল করা। গাইস আজকে আমি তোমাদেরকে দেখাবো বাংলাদেশের সেরা 10টি এক লেভেলের আইডি, যে আইডি গুলো দেখলে তুমি পুরো অবাক হয়ে যাবে। আর এই ভয়ানক ভয়ানক এক লেভেলের আইডি গুলো দেখলে তুমি বুঝতে পারবে যে মানুষ পারে না এরকম কোনো কাজ পৃথিবীতে নাই। মানুষ তার শখ পূরণ করার জন্য সামান্য এই গেমের পেছনে কত টাকা ইনভেস্ট করতে পারে। আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে এক লেভেলের যে আইডি গুলো দেখাবো এগুলো দেখলেই বুঝতে পারবে যে মানুষ তার শখ পূরণ করার জন্য সামান্য এই গেমের পেছনে কত লক্ষ লক্ষ কত কোটি কোটি টাকা ইনভেস্ট করে থাকে। তাহলে চলো আর না করে দেরি, আজকের এই মূল্যবান ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে দেই, আমি আগের ভিডিওতে বলছিলাম যে তোমাদের মধ্য থেকে যে কোনো দুজনকে 1240 যেমন করে গিভওয়ে করব। এই যে দেখো গাইস, যেই কথা সেই কাজ, আমি দুজনকে 1240 যেমন করে গিভওয়ে করে দিছি। এই যে দেখো স্ক্রিনশট। শুধু তাই নয় বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে 3টা উইকলি গিভওয়ে। আর তোমরা এই 3টা উইকলি কি করলে জিততে পারবে সেটা তোমাদেরকে আমি একটু পরেই বলতেছি। আগে চলো 10 নম্বরে যে আইডিটা আছে সেই আইডিটাকে দেখে নেই। এই তো গাইস আমরা অলরেডি তার ইউআইডি তে সার্চ করে দিছি, আর চলে আসছে আমাদের সামনে একটি এক লেভেলের আইডি। ব্যানার ব্যাটার মোটামুটি ঠিক আছে, চলো প্রোফাইলে গিয়ে দেখি। ও ভাই সাব, এক লেভেলের আইডিতে 49,000-এর বেশি লাইক। চলো আমি একটা লাইক দিয়ে দিছি, আর 50,000 লাইক হতে আর অল্প কিছু লাইক লাগে। গাইস মাত্র 5 মাস আগে অ্যাকাউন্টটা খুলছে, আর 5 মাসে এক লেভেলের একটা আইডিতে প্রায় 50,000-এর মতো লাইক, ভাবা যায়। চলো গাইস এখন আমরা দেখবো যে 9 নম্বরে যে আইডিটা আছে সেই আইডিটা। গাইস এই আইডির নাম তো আমার ফোনে শো করতেছে না। যাই হোক প্রোফাইলে ঢোকার সাথে সাথে দেখি যে অস্থির একটা অ্যানিমেশন। গাইস তোমাদের কার কার কাছে এই অ্যানিমেশনটা আছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাইবা। অস্থির একটা অ্যানিমেশন ছিল কিন্তু গাইস। আর হাতে দেখো এটা কি, ইনকিউবেটরের টপ এডব্লিউএম এর স্কিন। লাইক হচ্ছে 17,851টা। আর গাইস যদি বুয়া পাসের ব্যাজেস গুলোর দিকে লক্ষ্য করো তাহলে দেখবা যে গোল্ডেন প্রোফাইল পুরাই, শুধু প্রথম 2 মাসের বুয়া পাসটা নেই আর সবগুলা নিচে। আর দেখো গাইস কত সুন্দর করে সাজাইছে, 11 11 111, মানে অনেক সুন্দর লাগতেছে এটা, সবাই এক এক এক। আর গাইস ডান পাশে দেখো 5-6টা গান বের করা আছে, প্লাস 2টা ইনকিউবেটরের টপ গান স্কিন আছে। যাই হোক আমরা এখন দেখবো 8 নম্বরে যে এক লেভেলের আইডিটা আছে সেইটা। আর এই এক লেভেলের আইডি দেখতে দেখতে তোমাদেরকে বলে দেবো যে তোমরা কি করলে 3টা উইকলি জিততে পারবে। তো গাইস আমরা আইডিতে প্রবেশ করে ফেললাম, আর প্রবেশ করে দেখি যে আইডিতে একটা মেয়ে ক্যারেক্টার আসতেছে অস্থির একটা অ্যানিমেশন নিয়ে। কিন্তু গাইস আইডির নাম হচ্ছে রিয়ান স্যার, মানে উনি ছেলে, মেয়ে ক্যারেক্টার নিয়ে রাখছে। ব্যাজেস গুলোর দিকে লক্ষ্য করলে দেখবে যে অনেক এলোমেলো করা, মানে 2টা বুয়া পাস নিছে শুধু। আর গাইস লাইক হচ্ছে 47,000। আর ডান পাশে 2টা চুলের কালেকশন আছে, তেমন ভালো একটা কালেকশন মনে হয় নাই এটাতে, তাও শিওর জানি না, হয়তো মেল ক্যারেক্টার নিলে আরো ভালো কালেকশন দেখতে পারতাম এটাতে। যাই হোক বন্ধুরা, চলো আগে তোমাদেরকে বলে দেই যে তোমরা কি করলে 3টা উইকলি জিততে পারবে। গাইস তোমাদেরকে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাও আবার মনোযোগ দিয়ে, কারণ আমি তোমাদেরকে এই ভিডিওতে বাকি আইডি গুলো দেখাতে দেখাতে যে কোনো দুইটা অংশে দুইটা কোড দিব, ওই কোড দুইটা কালেক্ট করে তোমাকে ইউআইডি সহ কমেন্ট করতে হবে। যারা যারা সঠিক কোড কালেক্ট করে ইউআইডি সহ কমেন্ট করবে তাদের মধ্য থেকে 3 জন হবে 3টা উইকলি উইনার ইনশাআল্লাহ। তো আর কথা না বাড়িয়ে চলো গাইস আমরা 7 নম্বর যে আইডিটা আছে সেই আইডিটা দেখি। এই তো গাইস আমরা অলরেডি ইউআইডি দিয়ে সার্চ করে দিছি। আইডির নাম কি গাইস আমার আইফোনে শো করতেছে না, চলো প্রোফাইলে যাই। গাইস প্রোফাইলে ঢুকে কোনো অ্যানিমেশন দেখলাম না, চলো ব্যাজেস গুলো দেখি। 11 11 111 করে সবগুলো নিছিল, শুধু একটা হয়ে গেছে 22। এমনি কিন্তু গাইস গোল্ডেন প্রোফাইল ছিল। আর গাইস লাইক হচ্ছে 16,000। আর গাইস এখানে দেখো কি কি আছে, 4টাই বোগান আছে, মোটামুটি ভালো কালেকশনও আছে মনে হয়। গাইস আইডিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাইবা।
চলো গাইস এবার দেখি 6 নম্বরে যে আইডিটা আছে সেইটা। আমরা ইউআইডি দিয়ে সার্চ করে দিছি, এখন আমাদের সামনে চলে আসবে সেই বিখ্যাত এক লেভেলের আইডি। চলো গাইস প্রোফাইলে যাই। I high, অ্যানিমেশনও তো নাই। করছে কি? হ্যাঁ মুই কারে কইছি বিখ্যাত? আরে বাইরে ভাই, মাত্র 3 মাস আগে অ্যাকাউন্ট করে 34,000 লাইক। আবার দেখি এক লেভেলের আইডিতে একটা ডু আছে, নাম হইছে সাফা। শালার ভাই শালার, এই জীবন আর রাখতে মন চায় না। এক লেভেলের আইডিতে ডু বানিয়ে রাখছে, তাও একটা মাইয়ারে। আর আমার এত বড় একটা আইডি, এত কালেকশনাল আইডি, তাও একটা মেয়েরে do partner বানাতে পারলাম না আজ পর্যন্ত।
আরে।
কি আর করার গাইস, যাই হোক চলো 5 নম্বরে যে আইডিটা আছে সেটা দেখি। ও ভাই সাহেব, হে শফিক ওয়াইট, এটা তো আমার সাথে অ্যাড আছে। চলো প্রোফাইলে যাই। ও ভাই সাহেব, অস্থির একটা অ্যানিমেশন নিয়ে আসতেছে, বাইরে ভাই সেই লাগতাছে, গেটআপ অস্থির। আইডিতে লাইক হচ্ছে 29,000, আর বায়োতে লাগা রাখছে জে আর শফিক ওয়াইটি, তার মানে এটা অরিজিনাল শফিক ভাই না, মানে অরিজিনাল শফিক ওয়াইটি না। ব্যাজেস গুলোর দিকে দেখলে দেখবে যে মানে প্রথম 3 মাস এটা নেয়, তারপর থেকে গোল্ডেন প্রোফাইল। আর গাইস ডান পাশে এখানে দেখো দুইটা গেটআপ সাজিয়ে রাখছে ভাই, অস্থির লাগতাছে এইগুলা দেখো বাইরে ভাই অস্থির, মানে কালেকশন আছে, অনেক ভালো কালেকশন আছে আইডিটাতে। তাহলে গাইস এবার বোঝো যে 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে যেসব আইডি গুলো আছে ওইসব আইডিতে কিরকম কালেকশন থাকতে পারে। সো এখন ছোট্ট একটা বিজ্ঞাপন দেবো, তারপরে তোমাদেরকে সেই আইডি গুলো দেখাবো, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। আর গাইস বিজ্ঞাপনের পরে কিন্তু তোমাদেরকে গিভওয়ের কোড দুইটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। গাইস আপনাদের নতুন একটা প্ল্যাটফর্মের কথা বলতে চাই, তা হলো বেটন গেম। বেটন গেম দিচ্ছে সেরা ওটস, যা খেলে উপার্জন করার সুযোগ রয়েছে। সব ধরনের স্পোর্টস খেলা এখানে পাবেন, আর খুব শীঘ্রই ক্যাসিনো খেলা এখানে যুক্ত হতে যাচ্ছে। এখানে বিকাশ, নগদ এবং বিভিন্ন মাধ্যমে টাকা উইথড্র এবং ডিপোজিট করতে পারবেন। যে কোনো প্রয়োজনে এখানে পেয়ে যাবেন 7 দিন 24 ঘন্টা কাস্টমার সার্ভিস। স্পোর্টস লাভারদের জন্য ব্যাটন গেম হচ্ছে স্বর্গ। তো গাইস আর দেরি কেন, এখনই সাইন আপ করুন। আর সাইন আপ করার সময় আমার প্রোমো কোড ওমর এম ব্যবহার করুন। আমার প্রোমো কোড ব্যবহার করলে প্রথম জমাতে পাবেন 100% welcome bonus এবং 11,000 টাকা বোনাস প্লাস ফ্রি স্পিন তো থাকছেই। তো guys sign up link pin কমেন্টে দেওয়া আছে, কেউ মিস করবেন না। তো গাইস এখন আমরা দেখবো 4 নম্বরে যে আইডিটা আছে সেইটা। চলো গাইস ইউআইডি দিয়ে সার্চ করে দিলাম। আইডির নাম হচ্ছে রিয়াদ FF71। চলো আইডিতে প্রবেশ করি। গাইস আইডিতে কোনো অ্যানিমেশন ইকুইপ করা নাই। আর গাইস আইডির ব্যাজেস গুলো শো করতেছে না, কিন্তু গাইস আইডিতে লাইক হচ্ছে 79,000। ও ভাই সাব, ভাই ওরে কি তোমরা কেউ চিনো ভাই? ওই কি কোনো ইউটিউবার? ভাই রে ভাই, ওর আইডিতে এত লাইক কেমন আসলো? এই আইডিতে আমার মনে হয় তেমন কোনো কালেকশন নাই, কিন্তু গাইস সেই লাইক বানাইছে ভাই, কেমন সম্ভব এটা? তো গাইস তোমরাই বলো আইডি এটাকে তুমি 10-এর ভিতরে কত দিবে? 10-এ 10 দিবা নাকি আরো কম দিবা? যাই হোক চলো আমরা এখন দেখবো নাম্বার 3-তে থাকা যে আইডিটা আছে সেইটা, মানে 1 লেভেলের 10টা আইডির ভিতরে মানে টপ 3-তে যে আইডিটা আছে সেটা এখন দেখবো। চলো গাইস আমরা আগে প্রোফাইলে ঢুকি। ও ভাই সাব, আইডিতে ঢোকার সাথে সাথে দেখি যে আইডিতে লাইক রয়েছে 1,62,000। ভাই রে ভাই, কেমনে সম্ভব এক লেভেলের একটা আইডিতে 62,000 লাইক করা? সরি গাইস 62,000 না, 1,62,000। বাইরে ভাই বোঝো কিছু। আর গাইস আইডিতে মনে হয় কালেকশন মোটামুটি ভালো আছে। ওই দেখো 3টা ইনকিউবেটরের চুল নিচে দিয়ে রাখছে। গাইস এবার তোমরা একটু চিন্তা করে দেখো যে টপ 2 তে টপ 1 এ যে আইডি দুইটা আছে সেই আইডিতে কি কি রয়েছে। চলো গাইস চিন্তা পরে করবো, আগে দেখি যে টপ 2 এর আইডিতে কি কি রয়েছে। চলো এই আইডি দেখে সার্চ করে দেই। সার্চ করে দিলাম গাইস, আইডির নাম হচ্ছে ফারুক ভাই। ওই আইডিতে ঢোকার সাথে সাথে কি যে অস্থির একটা অ্যানিমেশনে চলে আসছে। ও ভাই সে ভয়ানক একটা ক্যারেক্টার। আইডিতে লাইক রয়েছে 20,000। আর গাইস আইডি পুরাই গোল্ডেন প্রোফাইল। বাইরে ভাই আইডির ব্যাজেস গুলা দেখলেই দি চোখের শান্তি, কি সুন্দর করে সাজাইছে। আর গাইস বায়োতে লেখা আছে সাফাত ভাই, আর নিচে লেখা আছে ও হে মেয়ে পটে যাও। হালার বেলা কি লুচ্চা রে, তোমরা আবার ফারুক ভাইয়ের লুচ্চা মনে করো না গাইস, আমি কিন্তু সাফাত ভাইয়ের লুচ্চা বলছি। আর গাইস এই দেখো এখানে কি 7টা ইভোগান ম্যাক্স আছে। মানে রে ভাই রে ভাই, শুধু MP5টা 6 লেভেল করা। গাইস তোমরা একটু ডিপলি চিন্তা করে দেখো যে এক লেভেলের আইডিতে কি পরিমাণ টাকা ইনভেস্ট করা হয়েছে। আর এই আইডিতে অনেক ভালো ভালো কালেকশন আছে, আমি জানি এই আইডি দিয়ে আমার সাথে অনেকবার ভিডিও করা হয়েছে। তো গাইস এখন রয়েছে টপ ওয়ানে যে আইডিটা আছে সেইটা, এটা শুধু আমার কাছে টপ ওয়ান না, পুরো বাংলাদেশে টপ ওয়ান না, এটা রয়েছে পুরো ওয়ার্ল্ডের ভিতরে টপ ওয়ানে। আমার জানা মতে পুরো পৃথিবীর Free Fire কমিউনিটিতে এখন অব্দি এক লেভেলের এরকম একটা আইডি কেউ বানাতে পারে নাই। তোমরা হয়তো এতক্ষণ অনেকে বুঝে গেছো যে আমি কোন আইডির কথা বলতেছি। হ্যাঁ গাইস, আমি সেই আইডির কথা বলতেছি যে আইডিটা সর্বকালের সেরা এক লেভেলের আইডি পুরো পৃথিবীতে। চলো গাইস ইউআইডি তে সার্চ করে দিছি আর চলে আসছে সেই বিখ্যাত এক লেভেলের আইডি। আইডির নাম হচ্ছে Rahat FF71, the name of brand. আমার সাথে অ্যাড আছে। আর গাইস আমি তার স্টার ফ্রেন্ড করে রাখছি। আইডিতে ঢোকার সাথে সাথে দেখছি যে গাইস অস্থির একটা অ্যানিমেশন। শুধু তাই নয় গাইস, আইডিতে রয়েছে 1 লক্ষ লাইক। আমি আজকে সকালে গেমে ঢুকে লাইক দিয়ে দিয়েছিলাম। আর গাইস ব্যাজেস গুলোর দিকে দেখো কত সুন্দর করে ভাই, পুরো গোল্ডেন প্রোফাইল সব 111 111। আর বুয়া পাসের এই ব্যাজেস গুলা কিন্তু গাইস সবগুলা কিনা ব্যাজেস। যেহেতু এক লেভেলের আইডিতে গেম প্লে করা যায় না, সেহেতু মনে করো যে কোনো মিশনও কমপ্লিট করে ব্যাজেস নেওয়া যায় না, আর এর জন্যই কিন্তু সবগুলা ব্যাজেস কিনে নিতে হয়। আর গাইস এই আইডির কালেকশন সম্বন্ধে তোমাদেরকে নতুন করে তার কিছু বলার নেই, তোমরা অনেকেই ভালো করে জানো যে এটিতে কেমন কালেকশন আছে। হয়তো অনেকের ভিডিওতে দেখছো যে এডিতে অনেকে কালেকশন ভার্সেস করছে। আর গাইস এই আইডিতে অলিভো ম্যাক্স করা আছে। রাহাত ভাইয়ের সাথে আমার অনেক ভালো সম্পর্ক, মাঝে মাঝে তার গ্রুপে গিয়ে অনেক আড্ডা দেই আমি। আর আমি তার এই আইডি নিয়ে অনেকবার ভিডিও করছি, সো আমি জানি যে এটিতে কিরকম কালেকশন আছে। আর গাইস রিসেন্টলি শুনছি যে রাহাত ভাই নাকি 1,82,000 ডায়মন্ড খরচ করে এখানে নাম্বার ওয়ানে আছে, মানে বড় বড় ইউটিউবার করে সে হারিয়ে দিছে। মানে গাইস নেপালের টন্ডে গেমার বাংলাদেশের ট্রিপল আরও পারে নাই তার সাথে ডায়মন্ড খরচ কইরা। আর এইগুলো দেখলেই স্পষ্টভাবে বোঝা যায় যে ওয়ার্ল্ডের ভেতরে কেউ এরকম একটা Free Fire এর এক লেভেলের আইডি বানাতে পারবে না রাহাত ভাইয়ের মতো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর কোন আইডিটা তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাইবা। আর গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবা। কারণ গাইস আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে কিছু না কিছু একটা গিভওয়ে করার চেষ্টা করে থাকি। সো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে রাখলে তোমাদের কাছে আমার ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে যাবে। আর ওই নোটিফিকেশন সবার আগে পেলে তোমরাই সবার আগে কিন্তু গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবে। আর গাইস তোমরা অনেক কি বলো আমার সাথে অ্যাড হবে, আমার গিল্ডে আসবে। সো গাইস তোমাদের জন্য আমি একটা টেলিগ্রাম গ্রুপ খুলছি, তোমরা সবাই ওইখানে জয়েন হয়ে যাও। ওইখানে আমি গেমে ঢুকলে মাঝে মাঝে সবাইকে টিম কোড দিয়ে সবার সাথে আড্ডা দেই। টেলিগ্রাম গ্রুপের লিংক আমার কমেন্ট বক্সে দেওয়া আছে। আর গাইস তোমরা অনেকেই আমাকে মাঝে মাঝে কমেন্ট করো যে আমার 8 লক্ষের বেশি সাবস্ক্রাইবার কিন্তু আমার বিবেজ নাই কেন। গাইস যদি তোমরা জানতে চাও যে কেন আমাকে বিবেজ দিচ্ছে না, 8 লক্ষের বেশি সাবস্ক্রাইবার মানে 8 লক্ষ মানুষের ভালোবাসা আমার সাথে থাকার পরও কেন আমাকে বিবেজ দিচ্ছে না, সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলো, তাহলে আমি তোমাদেরকে সব বিস্তারিত ভাবে বলবো একটা ভিডিওতে। তো আজকে আর এই ভিডিওতে কথা বাড়াচ্ছি না গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।